রোজ রোজ কি রান্না করবেন এটা ভাবতে ভাবতে যখন ক্লান্ত হয়ে যান, তখন এরকম চটপট যে কোনো সবজির ভাজা করে নিলে ভাত কিংবা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে তিন রকম ভাজার একটা রেসিপি শেয়ার করব। প্রথমে বেগুন, পটল এবং ভেন্ডি ভাজার একটি রেসিপি শেয়ার করছি। লবণ এবং হলুদ দিয়ে সব কিছু সবজিগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো এরকম ছোট ছোট করে কেটেছি, পটলগুলো হালকা করে খোসাটাকে বাদ দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, আর বেগুনটাকেও ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এবার সব কিছুকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হতে থাক, ততক্ষণ ঢেঁড়সটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে বেগুন এবং পটলটা প্রথমে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। যে কোনো ভাজা হাই ফ্লেমে ভাজতে থাকলে তাড়াতাড়ি কালো হয়ে যায়, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভাজছি। এতে এর কালারটাও খুব সুন্দর আসে এবং খেতেও ভীষণ টেস্টি হয়। গরম গরম ভাত কিংবা রুটির সাথে বেগুন ভাজা এবং পটল ভাজা খেতে আমাদের বেশ ভালোই লাগে। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটা ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন পুরো বাদামি বর্ণের হয়ে গেছে, ভাজাটা বেশ ভালোভাবে হয়ে গেছে। এরপর আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একে একে ভেজে রাখা সবজিগুলোকে তুলে নিচ্ছি। এরপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। অপরদিকে তেলের পরিমাণটা আরও খানিকটা কমিয়ে দিয়ে ওই তেলের মধ্যে ঢেঁড়সগুলো ভেজে নেব। ঢেঁড়স ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ঢেঁড়স ভাজা হয়ে যায় এবং যেহেতু ফ্রেশ ঢেঁড়স তাই ভাজতেও খুব একটা বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢেঁড়সটা ভাজছি। তেলের মধ্যে ঢেঁড়সটাকে দিয়ে এক থেকে দু মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিলাম। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার ঢেঁড়সটাকে ঢেকে সেদ্ধ করে নেব। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। পাঁচ মিনিট ঢেকে রাখার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু একদম কচি ঢেঁড়স তাই সেদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না। আর এই রুটির সাথে ভেন্ডি ভাজা খেতে আমাদের ভীষণই ভালো লাগে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর বেশ লাল লাল করে ভেজে নেব। হালকা আঁচে রান্না করলে রান্নার টেস্ট ভীষণ ভালো আসে এবং সবজিগুলো ভেতর থেকে সেদ্ধ হয় আর সুন্দরভাবে ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজতে থাকলে সবজিগুলো সহজেই কালো হয়ে যায়, ভালোভাবে ভাজা হয় না। সব কিছু সবজি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং আমি সাজিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করুন ডাল সহযোগে এই সবজি ভাজা। আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আবার দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।